যে ঘরে মা নেই সে ঘরে স্বর্গটাই নেই, কারণ মায়ের আঁচল ছায়ায় সন্তানেরা যেভাবে থাকে আর কেউই কিন্তু সেভাবে ভালোবাসা দিতে পারে না। আর যে ঘরে স্বামীই হচ্ছে পর, সে ঘরে তো শান্তি তো দূরে থাক, সে ঘরে পদে পদেই হচ্ছে আপনার সমস্যা আর খুঁত। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আমি রাবেয়া সুলতানা আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। বাজার আনিয়েছিলাম কিছু, তো সেগুলো ঢালা হয়নি, বস্তায় ছিল। পরের দিন সকালে খালা আসছে, তো খালাকে দিয়ে ঢালিয়ে নিচ্ছিলাম যে খালা তুমি একটু সুন্দর করে এগুলো সেট করে দাও, কারণ আমার ভারী কাজ করা তো নিষেধ, কোমরে পেইন আছে আমার, সেজন্য খালাই হেল্প করে দিচ্ছে। আর খালাটা আমার যথেষ্ট পরিমাণে ভালো, কোনো কথা বললে না করে না, সে করে দেওয়ার চেষ্টা করে। তাই সকালবেলা যেহেতু উনি আসে, কুটা কাটার আগেই আমি ওনাকে দিয়ে কাজটা করিয়েছিলাম। আর এই থালা বাসনের র্যাকটা আমার আগের ছিল, তো সঞ্চয় করেছিলাম। আলাদা একটা পেঁয়াজ রসুনের জন্য র্যাক কিনলে আমার খরচ হতো, আবার একটা নতুন র্যাকেরও প্রয়োজন ছিল, তাই ওভারঅল নতুন একটা র্যাক নিয়ে আসলাম আর এটাকে কাজে লাগিয়ে দিয়েছি, যাতে করে আমার কিছুটা টাকা সঞ্চয় হয়। আমরা নারীরা আসলে চিন্তা করি বাবার বাড়ি কিংবা স্বামীর বাড়ি কিভাবে কয় টাকা সঞ্চয় করে রাখা যায়, কিভাবে খরচটা কমানো যায়। সব মেয়েরাই আমরা আসলে এমনটাই করি। তো নাস্তা খেয়ে টেয়ে আরাম করে চলে আসলাম, চা খেয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে ইলিশ মাছ এনেছিল, সেই ইলিশ মাছটাকে আমি আজকে ভুনা ভুনা করে নেব একটু টমেটো দিয়ে। এটা হচ্ছে মাখানো ঝোল আর কি, যেটাতে বেশি মশলা থাকবে না, জাস্ট অল্প একটু মশলা, একটু রসালো রসালো ঝোল ঝোল থাকবে ইলিশ মাছটা। তো আমার হাজব্যান্ডের সাথে আমার একটু সমস্যা হয়ে গিয়েছে, কখনো কোনো কথা জিজ্ঞাসা করে না কিংবা কোনো কথা জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। তিনি নিজে হচ্ছে সংসারের একটা শাশুড়ির মতো। আর বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে অনেকেই বলে সংসারে সুখ হয় কিংবা ভালোবাসাটা পায়, হ্যাঁ, কিংবা হচ্ছে স্বামী অনেক আদর করে, কিন্তু আমি জানি না আমি কোন পর্যায়ে আছি। তাকে যখন বলি যে এটা করবা না, সেটা বেশি করে করে। যদি বলি যে ডাক দেয় এটা তোমার ঠিক হয়নি, সে তখন আরও বেশি তেরামি করে। আমার জন্য মাছ আনানো হয়েছিল তেরো হাজার টাকার ইলিশ মাছ। তো আমার কথা হচ্ছে তেরো হাজার টাকার ইলিশ মাছ একসাথে এত ইলিশ মাছ দিয়ে কী করব, যেখানে আমার ছেলে মেয়ে আমরা তেমন বেশি ইলিশ মাছ খাই না, আমার হাজব্যান্ডও তেমন খায় না। ভাজি করলে তার গলা জ্বলে, বড় ছেলে ভাজি ছাড়া খাবে না, আমি কাঁচা তরকারি রান্না করলে কেউ খাবে না। তো ইলিশ মাছ এক দুই দিনে ভালো লাগে, এরপর আমার কাছে শুটকি শুটকি লাগে। যাই হোক, টুকটাক জিনিস মানুষের সাথে সংসার করলে অনেক সময় অনেক জিনিস মানিয়ে নিতে হয়, মানিয়ে চলতে হয়। শুধু মেয়েরা কিসে আটকায় একটা কথা আসছিল না, আমার কেন জানি মনে হয় মেয়েরা বিয়ের পরে সন্তান হওয়ার পরেই আটকায়। তা নাহলে কেন মেয়েরা আটকাবে, কিসের জন্য আটকাবে? মাঝে মাঝে মন চায় চোখ বন্ধ করে যেদিকে চলে যায় মন, একদম দু চোখ বন্ধ করে চলে যায়, শুধু যেতে পারে না, আমি আটকা পড়েছি।
যাই হোক, আজ হয়তো মনের অজান্তে অনেক কথাই বলে ফেলেছি কষ্টের, তো সবাই আমার জন্য দোয়া করবেন। বিকালে নাস্তা করে দিয়েছি বাচ্চাদের একটু। আর এখানে হচ্ছে রাতের বেলায় আপুদের ভাইয়াদের এলবিতে জয়েন হচ্ছে। তো মেয়েদের আসলে কাজের কোনো শেষ নেই। আমরা যতক্ষণ সংসারে আছি বিনা পয়সার মানে কর্মচারী, যেটা বলা হচ্ছে চাকরিজীবী, আমাদের কোনো বেতন ভাতা নাই, আমরা সংসারের জন্য করেই যাচ্ছি, করব। তারপরেও দেখা যায় অনেক সময় বলে কি করো, সব তো কাজের মহিলাই করে। চব্বিশটা ঘন্টায় যদি চারটা ঘন্টা বুয়া কাজ করে, বুয়া তো আর চব্বিশ ঘন্টা থাকে না, তার বাকি বিশটা ঘন্টায় কিন্তু কাজ করতে হয় টুকটাক এটা সেটা। আমি জানি না আমার সাথে কোন কোন আপু ভাইয়ার এখন পর্যন্ত আছেন, আমার কথা কি যৌক্তিক কিংবা অযৌক্তিক কিংবা দুঃখ লেগেছে কিনা কিংবা ভালো লেগেছে। যদি মনের কোথাও কোনো অংশ কোনো কথা ভালো লেগে যায়, অবশ্যই এই ছোট বোনটাকে কিংবা এই বড় আপুটাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন, আমাকে ফুল ওয়াচ দিবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তাই বলছি যে মনের কষ্ট নিয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করছি, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। রাতের বেলায় যেগুলো ক্লিন করে নিচ্ছি, বালু পড়ে যায়, যথেষ্ট পরিমাণে চেষ্টা করি ক্লিন রাখার, তারপরেও হচ্ছে নোংরা আর অগোছালো হয়ে যায়, কিছুই করার নাই। এগুলো তো আসলে বুয়ার কাজ না যে বুয়া করবে, নিজের কাজ মাঝে মাঝে অনেক সময় অনেক কিছু নিজেকেই করতে হয়। ক্লিন করতে করতে ভিডিওতে ছিলাম একজনের এলবিতে, সেখানে হাত তুলছি, কথোপকথন করছি আর হচ্ছে একটু cleaning য়ের কাজগুলো করে নিচ্ছি। আমার ওয়ার্ড্রপের উপরে একটা টিভি আছে, আর এই এই যে পাশটা, এখানে হাজব্যান্ডের একটা ওয়ার্ড্রপ আছে, ওনার জায়নামাজ, ওনার পারফিউম, ওনার চিরুনির জন্য একটা হোল্ডার, সব কিছুই এই ওয়ার্ড্রপের একটা সাইডে থাকে, যাতে করে হচ্ছে যখন অফিসে চলে যাবে খুব দ্রুত কাজ করে সে নিতে পারে যা যা তার প্রয়োজন। আর এই হোমিও ওষুধগুলো আমার হাজব্যান্ডের প্রায় শেষের দিকে, আমি জাস্ট এগুলো সুন্দর করে সেট করে নিচ্ছি। তৌফিকের কিছু বর্ণমালা ছিল, সেগুলো আমি আলমারিতে রেখে দিব লাগিয়ে, তো সেই জন্যই আর কি এগুলো তুলে নিচ্ছি। আর পাশ থেকে ময়লাগুলো একটু একটু করে পরিষ্কার করে ফেলে দিচ্ছি। হঠাৎই কাজ করতে করতে মনে হলো আমার হাতে তো ব্যথা আছে, আর এখন যে কাজ করছি মুভমেন্টে প্রবলেম হচ্ছে, তাড়াহুড়া করে আমি হাতের বেল্টটা পরে নিয়েছি, কারণ আমি জানি আমার ভালোটা আমাকে বুঝতে হবে, তার জন্য আমি নিজেকে ভালো রাখতে হলেও মাঝে মাঝে চেষ্টা করি, যুদ্ধ করি, কিছুই করার নেই।
এখন পর্যন্ত কে কে আছেন বলেন? আমরা নারীরা আসলে কিন্তু যারা এই আমাদের আপু ভাইয়ারা আমরা ইউটিউবে আছি, আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, আমাদের আসলে কোনো রেস্ট নেই। আমরা সারাদিন ভিডিও তৈরি করি, এডিট করি, আবার সেগুলো হচ্ছে যে পোস্ট করি, আপু ভাইয়াদের ভিডিও দেখি, আবার এলবিতে থাকি, অনেক ব্যস্ত। আমরা আসলে পরিশ্রম করেই যাচ্ছি। তো একটা সংসারের কর্মকাণ্ড কাজগুলো করে আবার ইউটিউবিং করা খুবই কষ্ট। আর যাদের অনেকগুলো বেবি আছে আমার মতো, আমার তো তিনটা, তো তাদের তো আরও বেশি কষ্ট। এখানে তৌফিককে বলেছিলাম, বাবা আমি তো মৌরি খাই, তো আমার মৌরিগুলো একটা বোতলে সেট করে দাও। তো সে আমার জন্য এগুলো সেট করে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু মৌরি, কালিজিরা এগুলো খেতে পারেন, আমি যথেষ্ট পরিমাণে এগুলো খাই। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের আয়রনের ব্যাগ, সেটা হচ্ছে আমি রেডি করছি, তার আলমারিতে রাখবো। এগুলো উনি আয়রন করে রেখেছে এবং ফেলে রেখে দিয়েছে আলমারির পাশে। আমি বউ, আমি আছি, আমাকেই করতে হবে, তার করলে তো হাতে ব্যথা হবে। যাই হোক, আমি নিজে করে নিচ্ছি। মাঝে মাঝে তার মনের উপরে যদি তার মন চায় কোনো একটা কাজ করার, তাহলে সে করবে, আর যদি মন না চায় তাহলে সে কিন্তু কোনো কাজই করে না। মেয়েদের সাথে সাথে যদি পুরুষ মানুষগুলো একটু এগিয়ে আসে তাহলে কিন্তু আমাদের এতটা কষ্ট হয় না।
যাই হোক, কাজের গায়ে তো আর লেখা থাকে না কোনটা।
ছেলেদের কাজ আর কোনটা মেয়েদের কাজ। তবে আমার মতে যেটা হচ্ছে, টুকটাক কাজে সহযোগিতা করলে মেয়েদের জন্য অনেক সুবিধা হয়। আমরা হয়তো সংসারে সারাদিন বাচ্চা নিয়ে, সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, যদি একটু সহযোগিতা হয় তাহলে হচ্ছে আমাদের জানটা একটু ভালো থাকে। আমার আপু ভাইয়ারা কে কে আমার সাথে এখন পর্যন্ত আছেন, আমাকে শুনছেন, তারা অবশ্যই ফুল ওয়াচ করবেন, একটা কমেন্টস করবেন এবং লাইক তো দিবেনই। আপনাদের একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে যাবে। তো আমি চাই আপনাদের লাইকটা যেন আমার জন্য একটা সুন্দর ভালোবাসা এবং শুভকামনা হয়ে উঠুক। আমি দিনের বেলা যতটুকু কাজ না করি, আমি কিন্তু রাতের বেলা প্রায় কাজ করি। যখন আমি কারো এলবিতে থাকি তখন কিন্তু সবসময় আমি কাজের মধ্যেই থাকি। আর যখন আমি ভিডিওগুলো দেখি তখনও টুকটুক করে বড় ভিডিও দিয়ে আমি কাজ করি। আসলে এটা একটা জগৎ ইউটিউব। এই ইউটিউব জগতে এসে আমরা চুপচাপ বসে থাকলে হবে না, আমাদের প্রতিনিয়তই হচ্ছে এগিয়ে যেতে হবে। তার জন্য আমাদের এত প্রচেষ্টা আর এত কাজ। তাই কাজও করতেছি, আবার এক ফাঁকে আমরা কিন্তু মেয়েরা কিংবা এখন ছেলেরাও খুব অ্যাক্টিভ, আমরা কাজ করছি ইউটিউবে। আলমারিটা গোছানো শেষ করে আমি এখন বিছানাটা একটু ক্লিন করেছিলাম, আর হচ্ছে খাটের চারপাশগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সময় পাইনি। আর সকালবেলা আমাদের ঘরে বাচ্চারা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, যেহেতু আমার স্কুল হচ্ছে ডে শিফট স্কুল, তো ওরা ঘুম থেকে উঠে নয়টা, দশটা, সাড়ে দশটা।
আর আমার হেল্পিং হ্যান্ড ঘর মোছে প্রায় দশটার মধ্যে, সাড়ে দশটার মধ্যে। তো তখন আমি কাজগুলো আসলে কিভাবে করব। তাই আমার সমস্ত কাজগুলো রাতের বেলাই হয়, রাতের বেলাই আমি করি। আর হচ্ছে রাতের বেলা সব কিছু গুছিয়ে গেছে নিয়ে আবার আমাকে ঘর ক্লিন করতে হয়। তো রাতের বেলার অংশের কাজগুলো আমি করি। অনেকদিন আমার এই শখের জায়গাটাকে আমি ক্লিন করিনি। একটা একটা ঘর, এই ঘরটাকে আমি অনেক দিন থেকে মানে লালিত পালিত করছি। একটু বাঁকা হয়ে গিয়েছে, তারপর আমি এটা রেখে দিয়েছি। ছোট ছোট জিনিসগুলো আমি এখানে সাজাই। একটা বড় ঘরের মধ্যে ছোট ঘর, একটা ছোট মাটির পটারি, একটা ওয়াচ, এরকম করে টেবিল ক্লক, তারপরে আরও বাবুর গাড়ি বকর চক্কর দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। তো মাঝে মাঝে ময়লা হয়, সেগুলো পরিষ্কার করে দিতে হয়, একদম চোখ বন্ধ করে রাখা যায় না। মাঝে মাঝে টুকটাক না করলে খুব সমস্যা হয়। আমার একটা তুর্কিশ পছন্দের একটা বাতি, এটা হচ্ছে আমার বেডরুমে, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভালো লাগে, এটা তিনটা কালার হয়, এলইডি মাল্টি কালার। তো মাঝে মাঝে এটা ছেড়ে রাখি আর তাকিয়ে থাকি। আমার যত ভাবনা, যত সকল দিনের কথোপকথন, জ্বালা যন্ত্রণা, এখানেই এসে তাকিয়ে থাকি। অবশেষে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। বিদায়ের পর্ব চলে এসেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া চাই। আর আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।